কু আন ফুরসাকুম নিজে আগে জাহান্নামের আগুন থেকে বাঁচো ওয়া আহ লিহকুম তারপর পরিবার বাঁচো ইয়ে আইয়ে আল্লাহ দিন আয়া মুন হে মমিনগণ ইত্যাকুল্লাহ হা কচু ক্লি আল্লাহকে ভয় করো ভয় করার মতো ভয় করো বলে যামু চুম না ইল্লাহ ওয়াইন চুম মুসলিম পরিপূর্ণ মুসলিম না হয়ে তোমরা মৃত্যুবরণ করো না নিজেকে আগে মুসলিম হতে হবে নিজেকে আগে মুকমিন হতে হবে নিজেকে আগে নিজের নবসকে ঠিক করতে হবে তারপর অন্যকে বলেন এরপর পরিবার নিজেকে ঠিক করার জন্য কি কি দরকার আসেন বাস্তবতায় আসেন নিজেকে ঠিক করার জন্য প্রথমে দরকার দরকার জ্ঞান জ্ঞান অর্জন কি ভাই অর্জনের জন্য কিছু সাবজেক্ট আছে কিছু কনস্ট্রাকটিভ কথা শোনেন সাবজেক্ট আছে আপনাকে আগে আল কোরআন পড়তে হবে এক নাম্বার দুই নাম্বার আপনাকে হাদিস পড়তে হবে তিন নাম্বার আপনাকে ফিক্স করতে হবে চার নাম্বার আপনাকে ইসলামের হিস্ট্রি পড়তে হবে ইতিহাস পাঁচ নম্বর ইসলামের অর্থনীতি পড়তে হবে ছয় নম্বর ইসলামিক ফিলোসফি পড়বেন সাত নম্বর রসুল্লাহ হোসালামের জীবনই পড়বেন সাহাবাহিকদের জীবনই পড়বেন আট না শিখবেন এরকম কিছু সাবজেক্ট জিও পলিটিক্স পড়বেন এর পাশাপাশি জেনারেল লাইনে যা যা পড়ছেন এগুলো পড়েন কোনো সমস্যা নেই কিছু সাবজেক্ট আছে জ্ঞান অর্জন করেন আর এই জ্ঞান আল্লাহর পক্ষ থেকে আসবে বই পড়লেই যে সবাই জ্ঞানী হয়ে যাবে এমনটা নয় এটা ভুল ধারণা যে বই পড়লেই একটা বই শেষ করলাম আর একটা ধরলাম একটা শেষ করলাম একটা ধরলাম এতে আমি জ্ঞানী হয়ে যাব এটা একটা ভুল কনসেপ্ট সবসময় মনে রাখবেন ভাই জ্ঞান আল্লাহর পক্ষ থেকে আসে জ্ঞান আপনি হাজারো চেষ্টা করলেও ওই বিষয়ের বুঝ আপনার ভিতরে নাও আসতে পারে আল্লাহ বলেছেন ওয়াকিল রব রব্বিকম হক সেটাই যেটা তোমার রবের পক্ষ থেকে নাজিল হয় জ্ঞান সেটাই যা তোমার রবের পক্ষ থেকে নাজিল হয় ফেমেন শ্যা অ্যাফ এল ইউ মিন যার ইচ্ছা হয় সে ইমান নিয়ে আসুক ওমেন শ্যা অ্যাফ এল হোক অস্বীকার করুক ইন ন্য অ্যা অ্যাটাড ন্যাল ই আমি জালানদের জন্য আগুন প্রস্তুত করে রেখেছে জ্ঞান আল্লাহর পক্ষ থেকে আসে তবে একটা সিস্টেম আছে এই সাবজেক্টগুলো পড়তে হবে পড়ে ওলামায় কেরামের কাছে গিয়ে বুঝতে হবে একা একা বোঝা যাবে না একা একা বুঝতে গেলে আপনি বিভ্রান্ত হয়ে যেতে পারেন এখানে সম্পদের প্রশ্নটা আসবে যে আপনাকে হক আলেম আলে মোলামার সাথে থাকতে হবে আপনি থাকলে তাদেরকে দেখেও দিনটা শিখবেন একজন ব্যক্তি যার মধ্যে শূন্যত আছে তাকে দেখে আপনি শূন্য শিখতে পারেন দেখবেন আমরা যারা স্কুল কলেজ বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করেছি আমাদের অনেক টিচার ছিল ফেভারিট টিচার পছন্দের টিচার আমরা ওদেরকে কপি করতাম তাদের চিন্তা তাদের চেতনা তাদের চলাফেরা ওঠা বসা পোশাক আশাক আপনার মধ্যে ঢুকে গেছে ঢুকে নাই তারা দীর্ঘদিন আপনাদেরকে পড়িয়েছেন দর্শন শিখিয়েছেন ফিলোসফি শিখিয়েছেন ভালো মন্দ ডিল করতে শিখিয়েছেন পরে তাদের বুঝে আপনি জগৎকে বুঝেছেন আমার কথা কি বোঝা যায় ওস্তাদ এমন একটা জিনিস একইভাবে যদি আপনি হকপন্থী ওলামেকেরামের কাছে থাকেন তাদেরকে দেখেন তাদের সহবতে যান পড়াশোনা করেন আপনি তাদের কাছ থেকেও দেখে অনেক কিছু শিখতে পারবেন আর এভাবেই সাহাবাইকার আলী হাসাল্লামকে দেখে দিন শিখেছিলেন তারা কিন্তু বাসায় গিয়ে বই পড়ে দিন শিখেন নাই আমার কথা কি বুঝেন তারা কিন্তু বাসায় গিয়ে বই পড়ে দিন শেখেন নাই এখন আমরা কতজন আলেম ওলামার কাছে যেতে চাই যেতেই চাই না বইপত্র অ্যাভেলেবেল বাসায় পড়ব জ্ঞানী হয়ে যাবো তাই না আবার মাশাল্লাহ দেখা যায় অল্প কিছুদিন পড়াশোনা করে এটা সহি এটা এটা জাল এটা মাউজু এটা অমুক এটা তমুক এগুলো ফতোয়া শুরু করে দেয় অথচ সহি খবরই জানে না সে কোনটা সহি হয় কোনটা জয়ীফ হয় তো বাস্তবতা কঠিন প্র্যাকটিক্যালি আপনাকে জ্ঞান অর্জন করতে হবে আগে দুই নম্বর হচ্ছে জ্ঞান অনুযায়ী আমল জ্ঞান অনুযায়ী আমল খুব ইম্পর্টেন্ট এর জন্য একটা ফর্মুলা বলছি অনলি একটা আপনি আপনার জীবনের প্রতিটা কাজ রসুল্লাহ সাল আলী আসালামের শূন্য মতো করার চেষ্টা করেন পারবেন পারা যাবে ইনশাল্লাহ প্রতিটা কাজ রাত হয়েছে ঘুমাতে যাবেন ঘুমান না সুন্না মত মতো ওঠেন তার সুন্না মতো বাথরুমে যান তার সুন্না মতো বের হন তার সুন্না মতো খান তার সুন্না মতো পরিবারের সাথে সময় কাটান তার শূন্য মতো নামাজ পড়েন তার আদর্শ জাকাত দেন সম রাখেন মহামালাত করেন আপনি আমার বিল মা আরুফ নাহিয়া নীল মুংকারের কাজ করেন দিনের প্রতিষ্ঠার কাজ করেন তার মতো করে আল্লাহর মতো দাওয়াত দেন প্রতিটা কাজে তার সুন্না ফলো করলে আপনার পুরো জীবনটাই এবাদত হয়ে যাবে ইনশা আল্লাহ তাহলে ইনশা আল্লাহ আর এটার জন্যই আল্লাহ পাকে আমাদেরকে সৃষ্টি করেছেন মনে আছে ওই আয়াতটা সুরা জারিয়াত উনষাট নম্বর আয়াত ওয়ামা খলাখতুল জিন্না ওয়াল ইনসাইন ল্যালিয়ে আমি জিন আর মানুষকে শুধুমাত্র আমার ইবাদত করার জন্যই সৃষ্টি করেছে কি করলে প্রত্যেকটা কাজ ইবাদত হবে রেসুরল্লাহ সাল্লাল্লা হু আরি হোসেলামের মতো চললে পড়ে হবে করা যাবে ইনশাল্লাহ বেসিকগুলো ঠিক করে এবং এগুলো প্রাইমারি লেভেলের কাজ এগুলো না করে বড় স্বপ্ন দেখা ঠিক না আর আমরা স্বপ্ন দেখব না এমন নয় বড় স্বপ্ন দেখবেন বড় স্বপ্নের চেষ্টা করবেন সব ঠিক আছে কিন্তু ভিত্তিহীনভাবে নয় একটা বাড়ি গঠন করবো দশতলা বিশতলা ঠিক আছে ফাউন্ডেশন ঠিক না করে নয় আগে ভিত্তি দিতে হয় এবং ভিত্তিতেই বেশি টাকা খরচ করতে হয় কথা কি বোঝা যায় এগুলো ইসলামের ভিত্তি আমল করেন জানা অনুযায়ী আল্লাহবাক তৌফিক দান করুন আর সামনে একটা সিজন আসছে আমলের আল্লাহবাক যেন আমাদের সবাইকে সেই রামাজান পর্যন্ত পৌঁছে দেন আল্লাহাম এবং সেখানে বেশি বেশি আমল করে গোনা মাফ করিয়ে নেওয়ার তৌফিক দান করে নেন রমাজান হবে আমাদের সবচেয়ে সৌভাগ্যের সময় ইনশাল এখানে আমাদের যত পাপ জন্য আল্লাহর কাছে কান্নাকাটি করতে হবে এখানে কিছু কথা বলি আমি যদিও বলেছি আগের লেকচারগুলোতে রমাজানের আগেই রমাজানের পরিকল্পনা করে ফেলতে হয় আপনার নামাজের টার্গেট করে নেন ইভেন জীবনে কত টাকা নামাজ কাজা করেছেন হিসাব করে নেন চেষ্টা করেন কাজাগুলো আদায় করার জন্যে যদিও বা খালেস তোবা করলে আল্লাহ মাফ করে দিতে পারেন তারপরে অনেক স্কলার বলেছেন যদি কেউ আদায় করতে চায় সে করতে পারে আল্লাহ খুশি হবেন ইনশাল্লাহ হিসেব করে দেখেন আপনার দশ বছরের নামাজ কাজে আছে পনেরো বছর বিশ বছরের নামাজ কাজে আছে কি করবো এগুলো নামাজের আল্লাহকে সে মাফ চাবো ইনশাল্লাহ আল্লাহ মাফ করে দিবেন এটা একটা অপশন যদি না করেন এই নামাজগুলোর কাফারা কে দিবে এই নামাজগুলো কি টাকা পয়সা হিসেব করে হুজুরকে খাওয়ালে হবে এখন এক নতুন একটা সুন্নত বের হয়েছে মানুষ মারা গেলে হুজুরকে ডেকে বলে আমার আব্বা দশ বছর নামাজ পড়ে নাই হুজুর কত টাকা দিলে নামাজগুলো কাজা হবে হুজুরও বলে হ্যাঁ প্রত্যেক নামাজের জন্য যদি পাঁচশো করে দেন আমি ওয়াক্ত হিসাব করে পড়ে দিব তো এদিকে দুই দিক থেকে তার লাভ সে অর্থও পেল নামাজ পড়লো তার নিজের নাকি হলো তার বাবার কিছুই হলো না তো এভাবে কি হবে আদায় করতে হবে আরেকটা সহজ বুদ্ধি আছে একটা না দুইটা আল্লাহ পাক তো তৌফিক দান করুন জামাতে নামাজ পড়া যখন আপনি জামাতে এক নামাজ পড়ছেন আপনি পঁচিশ বা সাতাশ অক্তে নাকি পাচ্ছেন এখানে আপনি ক্যালকুলেশন মিলাতে পারবেন একটা হচ্ছে বেশি বেশি নফল নামাজ পড়া ফরজের ঘাটতিগুলো আল্লাহ পাক নফল দিয়ে পূরণ করবেন ইনশাল আরেকটা অপশন আছে ওমরা করা কেন বললাম ওমরা করা ওমরা করতে গেলে আপনি কাবা ঘরে হারামে নামাজ পড়বেন আবার যদি আপনি মদিনা জিয়ারত করতে যান সেখানেও কিন্তু নবমীতে নামাজ পড়বেন সেখানে এক রাকাত নামাজ পড়লে আপনি হাজার রাগাতে নেকি পাচ্ছেন আর হারামে এক লাখ হারামে এক রাকাত পড়লে এক লক্ষ নে তো ওখানে হারামে যদি আমি দু রাকাত নামাজ পড়ি বা একটা ফরজ পড়ি তাহলে এক লাখ ফরজ হচ্ছে কথা কি বুঝতে পারছেন এটা একটা অপশন কাফরা দেয়ার আল্লাহ আল্লাপবাকে আমাদেরকে তৌফিক দান করুন আমি তো নিজের আমল নামার হিসেব করতে হবে ঠান্ডা মাথায় রাত্রেবেলা ঘুমানোর আগে চিন্তা করেন বল্লা হে আমি চিন্তা করছি এটা হে চিন্তা করেন আপনার জীবনে যখন থেকে আপনার ভালো মন্দ বোঝার ক্ষমতা হয়েছে ঠান্ডা মাথায় রিকল করার চেষ্টা করেন আপনার মেমোরিকে যে আপনি কি কি বড় বড় পাপ করেছেন পারা যাবে একটা খাতা নেন সামনে নিয়ে লিখেন যে আমি দশটা বান্ধবীর সাথে প্রেম করেছি বড় প্রাপ্ত জেনা আমি মদ খেয়েছি বন্ধুদের সাথে আমি গুন্ডাগিরি করেছি একজনের হাতে রক কেটে দিয়েছি পায়ে রক কেটে দিয়েছি আছে নাকি আমার নামে মানুষের আমি রিলিফের মাল মেরে খেয়েছি আমি বোনের সম্পত্তির অধিকার দেইনি পিতা মাতাকে আমি বৃদ্ধাশ্রমে পাঠিয়েছি আমি এটা করেছি ওটা করেছি হিসাব করা যাবে না এগুলো তো করেছি আর করি নাই আমি নামাজ পড়ি নাই এতদিন এত বক্ত আমি জাকাত দেই নাই আমি রোজা রাখি নাই পারা যাবে না আমরা না করলে কি হবে লিখা আছে না দেখানো হবে না সে ব্যক্তি বুদ্ধিমান যে নিজের হিসাব নিজে নিয়ে নিল দুনিয়ায় এই জায়গায় আসেন নিজের হিসাব নিজে নিয়ে নেন দুনিয়ায় এবার আপনি দেখবেন যে আপনার আমার পাপগুলো দুই ভাগে বিভক্ত একটা হচ্ছে আল্লাহর সাথে জড়িত আর একটা মানুষের সাথে জড়িত আল্লাহ সাথে যেগুলো জড়িত ইনশাআল্লাহ দুরাকাত নামাজ অনলি দুরাকাত নামাজ অজু করে এসে মخلصভাবে আদায় করে চোখের পানি ফেলে দিয়ে শেষ রাতে আল্লাহকে বলা আল্লাহ আমি এই পাপ করেছি আল্লাহ আমাকে মাফ করুন আল্লাহ রাব্বুল আলামিনের জন্য একটা মুহূর্তের ব্যাপার আপনার সমস্ত পাপকে আল্লাহ পাক নেকি দিয়ে পরিবর্তন করে দিবেন ইনশাআল্লাহ সূরা ফুরকানের শেষের দিকে আছে ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিল আমালান সলিহান fa ulaika yubaddilu Allahu sayyiatihim hasanati যারা তওবা করবে ইমান নিয়ে আসবে এবং আমলে সলেখ করবে আমি আল্লাহ তাদের সমস্ত গোনাগুলোকে নেকি দিয়ে পরিবর্তন করে দিব আর এক শ্রেণীর পাপ পাবেন সেটা হলো বান্দার সাথে জড়িত এটা আল্লাহর কাছে মাফ চেয়ে লাভ নাই আমাকে এসে বলতে হবে ভাই আপনাকে গালি দিয়েছি মাফ করে দেন আমার আপনার কাছে গিয়ে বলতে হবে ভাই আপনার কি বোধ করেছি আমাকে মাফ করে দেন আপনি আরেক ভাইয়ের কাছে গিয়ে বলবেন ভাই আপনার টাকা আমি মেরে খেয়েছিলাম টাকা নেন শোধ করে নেন প্রতিবেশীকে বলতে হবে ভাই জমি নিয়ে নেন জমি আমি মেরে খেয়েছিলাম জনগণের সামনে এসে বলতে হবে এই যে চালের বস্তা তোমাদের ছিল আমি মেরে খেয়েছি নিয়ে নাও এত সহজ না না হলে এগুলো কে আমাদের মাঠে জমা থাকবে এবং পুলসিরাতে তারা দাঁড়িয়ে থাকবে যখন আপনি আমি অনেক নেকি নিয়ে উঠবো আল্লাপাক বলবেন নেকি দিয়ে দাও কেন দিব কারণ অমুককে গালি দিয়েছ অমুককে অমুকের টাকা নিয়েছ ফেরত দাওনি অমুকের কাছ থেকে অমুককে অপবাদ দিয়েছ অমুকের সম্পত্তি মেরে জমি মেরে ইত্যাদি ইত্যাদি এখন তোমার নেকি দিয়ে ওদেরকে করো তোমার আমল নামা থেকে নেকি সব চলে যাবে আর ওর আমল নামা থেকে গোনাহ আপনার আমল নামে চলে আসবে বলেন পাক পরকালে আমাদেরকে যেন বান্দার সাথে জড়িত হক নিয়ে না ওঠান আমিন একটা দোয়া করতে পারেন আন আল্লাহ ওয়াঘ্ নিনি নী বি ফদ লি কে অ্যা আশা করা যা আল্লাহ বাক আপনার দুনিয়ার ঋণ দুনিয়ায় শোধ করে দিবেন চক কী দেওয়া বললাম আল্লাহ হম ম্যাক থিনী বি হাইলা লি কে অ্যান্ড হার আমিক ওয়াঘ্নিনী বি হিসনুল মুসলিম বইটা পড়েন পাবেন ইন চক তো যেটা বলছিলাম প্রিয় ভাইরা সামনের সিজন আছে আমার নামা হিসেব পড়ে নেন রমাদান মাস্টারকে কাজে লাগান নেবি সাল আল্লাহ আনিম বলেছেন সেই ব্যক্তির জন্য ধ্বংস যে রমাজান মাসকে পেল রমাজানকে পেয়েও তার গোনা মাফ করাতে পারলো না নাম শুনে আমরা কেউ দূর পড়লাম না বলেছেন সেই ব্যক্তি ধ্বংস হোক যে রমজান মাসকে পেল কিন্তু এই রমজান মাসকে পেয়েও তার গোনা মাফ করাতে পারলো না আমরা এদের অন্তর্ভুক্ত হতে চাই না আল্লাহকে হেফাজত রমজানের আগেই প্রিপারেশন নেন মানসিকভাবে আমল নামা গুছিয়ে ফেলেন টার্গেট করেন আপনি কি চাচ্ছেন রমজান মাসে তিরিশটা শ্রম তো আছেই পাঁচ তো নামাজ জামাতে পড়ার চেষ্টা করেন তারাবি সলাদগুলো আদায় করার চেষ্টা করেন আল্লাপাক তো দান করুন অন্তত একটা বার কোরআনকে খতম করার চেষ্টা করেন প্রতিদিন এক পাড়া করে পড়লে খতম হবে পাড়া যাবে না যারা পড়তে জানি না এখনই পড়া শিখে নেন এক মাস আছে পড়া শিখে নেন রমজান মাসে মসজিদ ভিত্তিক কোরআন শিক্ষার তালিম এবং কোর্স চালু করেন মানুষকে কোরআন শিখান পাঁচাত্য নামাজের পরে দার্সে হাদিস চালু করেন মানুষকে হাদিস শিখান মহিলাদের জন্য মা বোনদের জন্য কোরআন শিক্ষার ব্যবস্থা করেন ওদেরকে বাসায় শিখান রমজান মাসে বাজারে বেশি যাবেন না বেশি আড্ডাবাজি করতে বসবেন না তিন চারজন মিলে এক জায়গায় আড্ডা মারতে বসবেন না দিনই আলোচনা ছাড়া বসলেই গিবত হবে রোজা নষ্ট হয়ে যাবে মানুষের সাথে কম মিশেন রমজান মাসে যত বেশি মানুষের সাথে মিশবেন তত বেশি গিবত তহমত করতে হবে তত বেশি অন্যের সমালোচনা লিখতে হবে আলেই কুমায় ফুসাকুম ভুলে যাবেন মানুষকে নিয়ে ব্যস্ত হয়ে থাকবেন এবং অন্তরের নূর নষ্ট হয়ে যাবে মানুষের সাথে জড়িত পাপ কাঁধে চলে আসবে কম মিশেন আল্লাহর বাস্তায় রমজান মাসে কম মিশেন কম বাজারে যান বাজারে যায় না গেলে দ্রুত চলে আসেন যদি প্রয়োজনে যেতেই হয় দ্রুত চলে আসেন চেষ্টা করেন মাসের বাজার আগেই করে রাখতে ঈদের বাজার আগে করে রাখতে এই শেষের দশক স্পেশালি লাইলাতুল কদর যেখানে থাকে এই দশক মানুষ বাজারে কাটায় বাঙালি মুসলিম এই দশকটা বাজারে কাটায় ইলে আশা আল্লাহ আর মা বোনদের তো খবর নাই এটা তো মার্কেটেই বেশি ঘুরে বেড়াবে আর এত বেশি ইফতারের আইটেম করতে যায় না যে এই খাওয়ার খাওয়ার পিছনেই আপনার সময় চলে যায় যদি সারাদিন রোজা রাখার পরে দশটা আইটেম নিয়ে বসে ইফতার করতে আসলে রোজা আমাকে আত্মশুদ্ধি শেখাইল না সেহেরিতে যদি বৃষ্টি আইটেম থাকে মনে হয় এটা আমার জীবনের শেষ খাওয়ার খাইতে পারবো না তাহলে সমস্যা এই রোজা আমার কোনো আত্মশুদ্ধি করবে না কথাগুলো খারাপ লাগতে পারে কিন্তু বাস্তব আপনি রমজান মাসকে ফিকির করেন রমজানের ফিকির করেন এই রমজান মাসে জাকাতগুলো দিয়ে দেন জাকাত দিবেন না এলাকার না দেশের অর্থনীতি সমৃদ্ধ হবে না জাকাত শুধু জাকাত দেন অনলি জাকাত দেখবেন ইকোনমিক সেকশনে দিন দিন উন্নতি করছে আমরা জাকাত সবাই দিতে শুরু করেন দেখবেন সমাজে একটা মানুষ খুঁজে পাবেন না যে না খেয়ে মারা যায় এর মধ্যেই ইসলামিক ইকোনমিক্স রেখেছেন সম্পদে গরিবের হক এটা করে সম্পদ ঘুরতে থাকবে হাত হাত থেকে থেকে হাতে হাতে এতে করে সবাই খেয়ে পরে বাঁচবে যখন আপনি সুদে যাবেন তখন এক শ্রেণীর মানুষ খাবে আর এক শ্রেণীর মানুষ দরিদ্রতার অতল তলে চলে যাবে এটা বাস্তবতা এটা দেশের ক্ষেত্রে না বিশ্বের ক্ষেত্রেও দেখবেন বিশ্বের একটা শ্রেণী দিন দিন ধনী হচ্ছে আরেকটা শ্রেণী দিন দিন গরিব হচ্ছে কারণ কি জানেন রিবা সুদ রমজানের এই ফিকিরগুলো করেন আল্লাহ তো অফিক দান করুন যেন এই রমাজানে আমরা আমাদের সমস্ত গোনাগুলোকে মাফ করিয়ে নিতে পারি আমি এবং বেশি বেশি সামর্থ্য থাকলে দিনের দাওয়াতি কাজ করেন রমজান মাসে মানুষকে আল্লাহর দিকে ডাকে আই করতে যায় না শোডাউন করেন না ভিতরে ভিতরে দাওয়াতি কাজ করেন দিনের জন্য ইসলামের জন্য আল্লাহর জমিন আল্লাহর দিনটা যেন প্রতিষ্ঠিত হয় এবং এতিমের ভরণ দায়িত্ব নেন বিধবার খোঁজ খবর নেন অসহায় যারা বৃদ্ধ বৃদ্ধা আছে এদের পাশে দাঁড়ান সাদা রমজান মাসে সবাই সাম্যের হাত বাড়ান আল্লাহর রমজানটাকে কাজে লাগান কে জানে এরপর রমজান নাও পেতে পারেন আর বিশ্বে যা শুরু হয়েছে কোন দিন যে বিশ্ব পারমাণবিক বোমার মধ্যে চলে যায় আল্লাহ ভালো জানে আল্লাহ ভালো জানেন এটা সম্ভাবনা নাই এমন নয় সমূহ সম্ভাবনা আছে সমূহ সম্ভব দেখতে থাকেন কি হতে থাকে ফিউচার এবার আসেন আমি যে কথাগুলো বলছিলাম জ্ঞান অর্জনের পরে আমল এরপরে হচ্ছে আপনার আত্মশুদ্ধি আত্মশুদ্ধির কয়েকটা মাধ্যম আমি বলে দেই বেশি বেশি পুরাণ তেলাওয়াত বেশি বেশি আল্লাহর জিকির বেশি বেশি মৌতের স্মরণ বেশি বেশি পরকালের ফিকির পারা যাবে চল এবং কম কম কথা বলা কম কম খাওয়া কম কম ঘুমানো কম কম মানুষের সাথে মেশা পারা যাবে এগুলো আত্মশুদ্ধির জন্য দরকার আছে এবং আত্মশুদ্ধি বলা মানুষদের সোভাবতে গিয়ে থাকা পারা যায় আল্লাহ তৌফিক দান করুন এরপরে আসবেন বেসিক কাজে আপনার ইকোনমি হালাল কিনা দেখেন হারাম রিজিককে ঘরে ঢুকতে দিয়ে না সুদকে ঢুকতে দিয়ে না আল্লাহর বাস্তায় হাত জোর করে অনুরোধ করছি সুদকে ঢুকতে দিয়ে না ছেড়ে দেন আল্লাহ আপনার রিজিকের দায়িত্ব নিবেন এমন উৎস থেকে রিজিক দিবেন আপনি কল্পনা করতে পারবেন না আপনি মনে করেন না রিজিকের মালিক আপনি নিজেই সুদ না খেলে আপনি পাবেন না এমনটা ভাবেন না এটা ভাবার নাম হলো শেরখ এটা শোনেন যখন আপনি মনে করছেন যে এটা ছাড়তে আমি পারবো না যদি আমি ছেড়ে দেই আমার পরিবার চলবে না আমি চলতে পারবো না মানে আপনি মনে করছেন রিজিকের মালিক আপনি নিজেই এটা শেখ আল্লাহর উপর তাওয়াক্কল করে ছেড়ে দিতে পারলে দেখবেন আল্লাহ আপনাকে বেহিসাব রিজিক দেবে ইনশা এটা আপনি কল্পনা করতে পারবেন না মিন হাইসু লা ইয়াহতাসিব আপনার কল্পনার বাহির থেকে আল্লাহ আপনার রিজিক দিবেন ইনশা আপনি কল্পনা করতে পারলে আয়াতটা ঠিক হবে না আপনার কল্পনার বাহির থেকে রিজিক আসবে ইনশা এবং এটা হচ্ছে দিন দিন বহু মানুষ সুদ ছেড়ে দিচ্ছে আলহামদুলিল্লাহ এবং হালাল ব্যবসা করছে হালাল কিছু করার চেষ্টা করছে আল্লাহ পাক ওদেরকে না খাইয়ে রাখেন নাই বরং সুদ খোঁটদের হচ্ছে ভালো রেখেছেন আলহামদুলিল্লাহ চেষ্টা করেন এরপরে বেসিক পরিবারের আদর্শ ঠিক করার জন্য পরিবারে কালিমা থাকবে কি থাকবে তাওহিদ থাকবে পরিবারের সুন্নত থাকবে পরিবারে তা আলিম থাকবে পরিবারের মধ্যে পর্দা থাকবে এবং এগুলো বাস্তবায়নের চেষ্টা আমরা করব যদি এরপরে পরিবারবর্গ না শোনে আপনি আর সাবুল কাহাফ হয়ে যান কথা বোঝা যায় যদি বলতে বলতে বুঝাতে বুঝাতে দাওয়াত দিতে দিতে আপনি ক্লান্ত হয়ে যান কিছুতেই মানুষ আপনার পরিবারবর্গ কথা না শুনে সেপারেট পরিবার গঠন করে আলাদা পরিবার একা থাকে সুসম্পর্ক বজায় রাখেন যার যার হক তাকে তাকে দিয়ে দেন কিন্তু আপনি আলাদা পরিবার গঠন করেন নিজে একা থাকেন আমরা অনেকে মনে করি যে আলাদা হয়ে যাওয়াটা খারাপ আত্মীয়তার সম্পর্ক বজায় রেখে আলাদা ইসলামিক পরিবার গড়া সুন্নত কথা কি বোঝাতে পারছি না আত্মীয়তার সম্পর্ক বজায় থাকবে যার যার হক তাকে তাকে আপনি দিবেন দিয়ে আপনি স্বতন্ত্র আদর্শ ইসলামিক পরিবার গড়বেন সুন্নত কারণ একটা বড় পরিবার যেখানে আপনি দিন পালন করতে পারছেন না পর্দা নাই হালা লিজিক নাই আপনার আত্মনির্ভরশীলতা নাই আপনার মতামতের কোনো মূল্য নাই ইসলাম আপনি পালন করতে চান বাধা দেওয়া হয় আপনি আলাদা হয়ে যান আলাদা স্বতন্ত্র পরিবার গঠন করেন দিনের জন্যে এবং আদর্শ স্ত্রীকে বিয়ে করেন আদর্শ সন্তান মানুষ করেন দেখবেন আগামীতে ইনশাল্লাহ পরিবারটা ভালো ফলাফল বয়ে আনবেন কিছু করার নাই ইসলামের জন্য আমাকে স্বার্থপর হতে হবে ইসলামের জন্য স্বার্থপরতা সুযোগ আছে যখন দাওয়াত দিতে দিতে বোঝাতে বোঝাতে মানুষ একেবারে ক্লান্ত হয়ে যায় তখন নুহ আলি সালাম পর্যন্ত বলেছেন রব্বি মা আল্লাহ আমি পরাজিত হয়ে গেছি আমাকে আমাকে সাহায্য করো আল্লাহ প্লাবন নামিয়ে দিয়ে সবাইকে ধ্বংস করে দিয়েছে লুত আলি সালাম শেষমেশ তার স্ত্রীকে ছেড়ে চলে গেলেন নুহ আলী ইসাল্লাম তার সন্তানকে রেখে চলে গেলেন মুহাম্মদ সাল্লু আলী হিসাল্লাম তার চাচাদেরকে দেখেই চলে গেলেন মদিনায় হিজরত করলেন চাচার ইসলাম ববুল করলো না আবু আহাব করেছে করে নাই ইভেন আবু তালেব যিনি দীর্ঘদিন নাবি সাল্লাহু আলি সাল্লামকে সাপোর্ট দিয়েছেন সর্বশেষে গিয়ে কালিমা পড়তে বলেছেন নবী সাল্লু আলী সাল্লাম তিনি কালিমা পড়েন নাই বলেছেন আমি আব্দুল মুতালিবের ধর্মের উপরেই থাকলাম কী হলো তাহলে ইচ্ছা করে কাউকে হেদায়েত দেয়া যায় আল্লাহর পক্ষ থেকে হেদায়ত আসে আর সাহেবুল সমাজে টিকতে পারলেন না গুহায় চলে গেলেন আল্লাহ তিনশো নয় বছর ঘুম পাড়িয়ে রাখলেন আবার জীবিত করলেন তারা কি জান্নি নন ইব্রাহিম আলি সালাম বাবাকে এত নসিহত করলেন বাবা বলল বের হওয়া থেকে নাহলে মাথা ফাটিয়ে দেব রসম করে উনি চলে গেলেন সাথে একজন তার স্ত্রী সারা আলি হাসালাম তাকে নিয়ে চলে গেলেন প্যালেস্টাইন প্যালেস্টাইনের নাম শুনেছেন কোথায় শেষ সবচেয়ে ইম্পর্টেন্ট জায়গা প্যালেস্টাইন মনে রাখবেন শেষ জামানায় যত কিছু ঘটছে এর কেন্দ্র হচ্ছে ফিলিস্তিন এবং জেরুজালেম ওই জায়গাটার জন্য এত কিছু বিশ্বের যা কিছু দেখছেন ওই জায়গার জন্য এত কিছু কিছু মানুষ চায় ওখান থেকে বিশ্ব শাসন করতে এবং তারা সেটা করবেও এটা একটা সাময়িক সময়ের জন্য তারপরে ইনশাআল্লাহ আল্লাহতে মুসলিমরা মুসলিম হ্রদের গদ্যা উড়িয়ে দিবে এই এবং ইস আলী ইসাল্লাম সেখান থেকে ইসলামী খেলাফা আবারও বাস্তবায়ন করবেন ইনশাআল্লাহ আসেন এই বেসিক কাজগুলো করেন প্রিয় ভাইরা আর আল্লাপাক আমাদেরকে কিছু প্রতিভা দিয়েছেন কাউকে জান কাউকে মাল কাউকে লিখার ক্ষমতা কাউকে বলার ক্ষমতা আল্লাহ পাক যাকে যে প্রতিভা দিয়েছেন এই প্রতিভাটাকে আপনি দিনের কল্যাণে ব্যয় করেন যদি একটা মসজিদ করতে পারেন করেন একটা মাদ্রাসা করতে পারেন করেন একটা শিক্ষা প্রজেক্ট করতে পারেন করেন একটা ইসলামিক এনজিও করতে চান করেন এ দায়িত্ব নেন কোনো প্রজেক্ট করেন মানবতার সেবামূলক কোনো কাজ করেন পলিটিক্সে থেকে ভালো কিছু করতে চান করেন পলিটিক্সে থেকে যদি ভালো কিছু করতে পারেন সেটাও করেন মানে আপনি যেখানে আছেন সেখান থেকে দিনের জন্য কিছু করেন পারবেন না একজন মানুষ ধরেন একটা এলাকার রাজনৈতিক নেতা তার পক্ষে কি পসিবল না ইসলামের জন্য কাজ করা মানুষের ভালো করা সম্ভব না পসিবল এবং অনেক ক্ষেত্রে আমার চেয়ে বেশি পসিবল একজন আলেম তার জন্যে কি এইসব মঞ্চে বসে দিনের কথা বলা সম্ভব না মানুষকে দিনের কথা ডাকা সম্ভব না একজন মসজিদের মোতাবাল্লি তার জন্য কি মসজিদটা আবাদ করা সম্ভব না একটা মাদ্রাসার প্রতিষ্ঠাতা তার জন্য কি মাদ্রাসা আবাদ করা সম্ভব না আমাদের প্রত্যেককে আল্লাহ বা কিছু না কিছু সুযোগ দিয়েছেন ওগুলোকে ফাইন্ড আউট করে আল্লাহর বাস্তে যে কয়দিন বেঁচে থাকবো দিনের জন্য কিছু করে কবরও যাই ইনশাল্লাহ জান্নাত পাওয়া যাবে এগুলো বাস্তব কথা প্র্যাকটিক্যাল কথা আর একটা কথা মনে রাখবেন পাক বলেছেন যারা আল্লাহকে ভুলে যাবে আল্লাহ ওদেরকে ভুলে যাবেন যারা আল্লাহকে ভুলে যায় আল্লাহ তাদেরকে ভুলে যান একটা যতক্ষণ তার অবস্থা পরিবর্তনের চেষ্টা করে না আল্লাহ পাক ওই কমের অবস্থা পরিবর্তন করেন না তোমরা যদি আল্লাহর দিনকে সাহায্য করো তবেই আল্লাহ তোমাদেরকে সাহায্য করো তোমাদের পদযুগল দৃঢ় রাখবে আমি আবার তোমরা যদি আল্লাহর দিনকে সাহায্য করো তবেই আল্লাহ তোমাদেরকে সাহায্য করবে এমনি এমনি সাহায্য আসবে না আসবে না কখনোই না এভাবে ঘাপটি মেরে বসে থাকলে আর সবাই খারাপ হয়ে গেছে আমি ভালো নিজে বাসলে বাপের নাম অথবা সমাজটা পচে গেছে এখন আর কিছু করা যাবে না এই সব চিন্তা করে যারা কম্বল দিয়ে মুড়ি দিয়ে শুয়ে থাকবে তাদের তারাও ধ্বংস হয়ে যাবে একসময় ধ্বংস হওয়ার সময় ওরাও বাদ থাকবে না ওরাও ধ্বংস হয়ে যাবে তো আল্লাহর দিনকে সাহায্য করেন যার যতটুকু ক্ষমতা আছে প্রতিভা আছে আল্লাহবাক সামর্থ্য দিয়েছেন পাক একটা সুসংবাদ দিয়েছে ইয়া আই হাল্লা দিন তোমরা হীনবল হয়ো না দুশ্চিন্তাগ্রস্ত হয়ো না তোমরাই বিজয় হবে ইনশাল্লাহ মুমিনিন যদি প্রকৃত অর্থে তোমরা মুমিন হয়ে থাকো যদি তোমরা প্রকৃত অর্থে মুমিন হয়ে থাকো তোমরাই বিজয় হবে ইনশাল্লাহ হীনবল হও না দুশ্চিন্তাগ্রস্ত হও না আল্লাপাক আরো আয়াতে বলেছেন তোমরা কি ভেবেছ এমনি এমনি জান্নাতে চলে যাবে যতক্ষণ না আল্লাপাক তোমাদেরকে পরীক্ষা করছেন যতক্ষণ না আল্লাপাক দেখে নিচ্ছেন কে তোমাদের মধ্যে সবর করেনা আর প্রচেষ্টা চালানো তোমরা কি ভেবেছো এমনি এমনি জান্নাতে চলে যাবে সেইগুলো হচ্ছে বাস্তব কথা এবার আসেন এখন আমরা যে পরিস্থিতির মধ্যে আছি এখান থেকে পুরোপুরি উত্তরণ সম্ভব না ফুলস্টপ যা দেখছেন ফেতনা ফসাদ যা দেখছেন ব্যক্তিগত জীবনে পারিবারিক জীবনে সোশ্যালি ইকোনমিক্যালি জিওপলিটিক্যালি এই ফেতনা ফসাদগুলো থেকে পুরোপুরি রিকভার করা এখন সম্ভব না এবং এটা আই জাহেলিয়াতের জাহিলিয়াতের সেই জাহেলিয়াতগুলোকে হার মানাচ্ছে দিন দিন এখানে নবী সাল আলী হাসালামের সিরাত বা জীবনী এটা ঘেটে দেখবেন তিনি কিভাবে সমাজ সংস্কার করেছেন ওটাই পথ পদ্ধতি এর বাইরে কোনো পথ নাই আর একটা দিন যাবে আর আপনার কাছে মনে হবে গতকালটা আজকের দিনের চেয়ে ভালো ছিল যতদিন যাবে আলহামদুসাহ আখিরুজ্জামানের সাইনগুলো আরো প্রকাশিত হতে থাকবে মানুষ মারা যাবে মানুষ বেশি বেশি মরবে মহামারীতে হোক হত্যাকাণ্ডে হোক যুদ্ধে হোক মানুষ মরবে বেশি বেশি সামনে